সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। গত পর্বে আমরা নয় নম্বর পৃষ্ঠা সমাধান করিয়েছি। আজকে আমরা উদাহরণ এক দশ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব। দেখো, বলা হয়েছে জারিফ জাওয়াতকে এক অঙ্কের ছয়টি অঙ্ক লিখতে বলে। সে লিখতে বলার ক্ষেত্রে সে এই ছয়টি অঙ্ক লেখে, ঠিক আছে। জারিফ জাওয়াতকে এই সংখ্যাটা দিল, দেওয়ার পরে বলল যে এই ফাঁকা ঘরে আমার এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা বসালে আমরা তিন দ্বারা সুন্দরভাবে ভাগ করতে পারবো, ঠিক আছে, বা বিভাজ্য হয়। এবার আমাদের ক নম্বর প্রশ্নটা কি খেয়াল করি, যে আমাদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ লিখো। এই যে সংখ্যাগুলো লিখছে এখান থেকে আমাদের মৌলিক সংখ্যাগুলো আলাদা করতে হবে। তো চলো খেয়াল করি, দেখো জাওয়াদের অঙ্কগুলো কি সেটা লিখলাম, এখান থেকে মৌলিক সংখ্যা কোনগুলো দুই তিন সাত, এগুলো হলো মৌলিক সংখ্যা। এর মৌলিক সংখ্যার কারণ কি? কারণ হলো আমি সিম্পলি বলে দিই, এই সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, নিঃশেষে বিভাজ্য করা যায় না, এই একটাই মাত্র কারণ যেটা আমি দেখলাম। দেখো, অথবা আরো একটা জিনিস লিখতে পারো যে দুই তিন সাত এর গুণনীয়ক এক এবং ওই সংখ্যাটি, আর কোনো সংখ্যা নাই, ঠিক আছে। আচ্ছা, এবার আসি খ নম্বরে বলা হয়েছে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল নয় দ্বারা বিভাজ্য। তো জাওয়াদ আমাকে এমন একটা সংখ্যা গঠন করছে, বা এই উপরে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যার দ্বারা, সরি আমাদের উপরে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যা দ্বারা আমাদের বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যাটা যদি আমরা বিয়োগ করি সেটা আমরা নয় দ্বারা বিভাজ্য। তো প্রথম আমাদের যে কাজটা করতে হবে, প্রথম আমাদের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। তো যা আমাদের সংখ্যাটা ছিল এটা, এখান থেকে বৃহত্তম সংখ্যা তৈরি করা হয়েছে, ওকে, ঠিক একইভাবে এখান থেকে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা হয়েছে। তো এটা হলো বৃহত্তম, এটা হলো ক্ষুদ্রতম। যদি বিয়োগ করি সংখ্যাটা হচ্ছে আমার কত এটা। এবার কথা হলো কি, এখানে আমার নয় দ্বারা বিভাজ্য, এটা আমাকে দেখাতে হবে। তো খুবই সিম্পল, আমরা যদি এই সংখ্যাগুলো যোগ করে দিই তাহলে দেখো কত পাবো সাতাশ, কত পাবো সাতাশ। আর আমরা নিশ্চিন্তে বলতে পারি যে সাতাশকে আমরা নয় দ্বারা ভাগ করলে আমাদের অঙ্কটা হবে কত তিন, ঠিক আছে, সিম্পল। এবার আসি, দেখো বলা হয়েছে গ নম্বরে ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করি। মানে এখানে আমি কোন কোন অঙ্ক বসাতে পারি। তো খেয়াল করো, আমি প্রথম ঠিক একইভাবে চারশো পঁচাত্তর ফাঁকা ঘর দুই এই ব্যবহৃত অঙ্কগুলো যোগফল। তো প্রথম আমি একটা একটা করে আগে এগুলো যোগ করে নিব, ঠিক আছে। তো এগুলো যদি যোগ করি কত হয় আঠারো, যেটা আমার তিন দ্বারা বিভাজ্য। এবার আরেকটু খেয়াল করি, এখানে বলা হয়েছে কোন কোন অঙ্কগুলো বসবে যেটা আমার তিন দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তাহলে এক কথায় বলতে পারি প্রথম যেহেতু আমাদের এটা আঠারো তিন দ্বারা বিভাজ্য, তাহলে প্রথমে আমরা এখানে শূন্য বসাতে পারি। কি বসাতে পারি? শূন্য। এবার এরপরে দেখি, দেখো আঠারোর পরে আমাদের ক্রমবাচক গুণিতক কত?
একুশ, তারপর কত চব্বিশ, তারপর কত সাতাশ। এবার খেয়াল করো আঠারো থেকে একুশ হতে গেলে আমাদের প্রয়োজন তিন, তাহলে আমরা বলতে পারি দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের তিন হবে, কত হবে তিন যোগ করলে সংখ্যাটার ক্ষেত্রে কত তিন। আচ্ছা, এবার আমরা তারপরের বার যেটা রয়েছে কত হলো চব্বিশ। এখন আঠারো থেকে চব্বিশ এর ব্যবধান কত ছয়, তাহলে আমরা তৃতীয়টার ক্ষেত্রে লিখতে পারি ওই একইভাবে তৃতীয়টার ক্ষেত্রে আমরা কত দিতে পারি ছয় দিতে পারি, যেটা আমার তিন দ্বারা বিভাজ্য। আচ্ছা, এরপরে আসি, এরপরে কত আছে সাতাশ। তো সাতাশ আর আঠারো এটা যদি ব্যবধান করি কত হবে নয়, তাহলে আমরা এর পরবর্তী ক্ষেত্রে আসতে পারি যে নয়, যেটা সাতাশ তিন দ্বারা বিভাজ্য। এবার কথা হলো একটুখানি খেয়াল করতে হবে এখানে তোমাকে, আমি কোন কোন সংখ্যা বসালাম, কোন কোন সংখ্যা বসালাম এটা একটু খেয়াল করি। দেখো আমি এখানে বসিয়েছি প্রথমত শূন্য, তারপর তিন, তারপরে ছয় এবং সর্বশেষ নয়। এবার কথা হলো আমরা চাইলে তো বারো বসাতে পারতাম, কেন বসালাম না, বা দশও বসাতে পারতাম, কেন বসালাম না, তাই না? তো দেখো দশ যদি বসাই এটা কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট হয়ে যাচ্ছে, কত অঙ্ক বিশিষ্ট দুই অঙ্ক বিশিষ্ট, কিন্তু এখানে ফাঁকা ঘরে কিন্তু আমাদের একটা অঙ্ক করতে হবে, যার কারণে নয় পর্যন্ত আমরা থেমে গেছি। এবার আসি, এই যে চারটা অঙ্ক আমরা বসালাম, এই চারটা অঙ্ক কি আমাদের এখানে আছে? আমরা একটু খেয়াল করি, চারটা অঙ্ক কি আমার এখানে আছে? দেখো চারটা অঙ্ক আমার কিন্তু এখানে ছয় নাই আর নয় নাই, কিন্তু তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ হলো এখানে কিন্তু আমাকে বলে দেওয়া হয়নি যে আমার এই অঙ্কগুলো এখানে বসাতে হবে বা বসাতে পারবো। আমাদের বলা হয়েছে কোন অঙ্কগুলো বসালে আসলে তিন দ্বারা বিভাজ্য হবে, যার কারণে কিন্তু আমরা এটা এই যে কোনোটা আমরা এখান থেকে বসাতে পারি, অর্থাৎ এইগুলো আমরা বসাতে পারি, ঠিক আছে? তো এখানে যা সেটাই আমাদের লেখা হয়েছে, আশা করি এটা খুব ইজিলি বুঝতে পেরেছো। এবার আসি অনুশীলনী এক দশমিক দুই। বলা হয়েছে কি দেখো তিরিশ থেকে সত্তর এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো, চলো আমরা একটা একটা করে দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের তিরিশ থেকে সত্তর পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা এগুলো দিতে পারো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তো মোট কয়টা নয়টি, নয়টি দিয়ে এখানে দিতে পারো, ঠিক আছে? এবার দেখো পরের অঙ্কে চলে আসি, পরের অঙ্কে চলে আসি, পরের অঙ্ক কি রয়েছে খেয়াল করি। দেখো পরের যে অঙ্ক সেটা বলা হয়েছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। তাহলে আমরা সহমৌলিক মানে কি বলছিলাম মনে আছে তো সবার, যেটা এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক মিল থাকবে না। তো প্রথম আমার যে কাজটা করতে হবে সেটা আমাকে দুইটারই গুণনীয়ক বের করতে হবে। তাহলে দুইটারই আমরা প্রথম গুণনীয়ক বের করি, এটাকে যদি আমি এ করি নয় তিন তিন। আচ্ছা, এবার এর পরের বার আমার চুয়ান্নকে বের করতে হবে, পাঁচ চার, দুই দিয়ে যদি ভাগ করি দুই দ্বিগুণ চার সাতাশ। এবার কিন্তু তিন দ্বারা ভাগ করতে পারি, কত দ্বারা তিন দ্বারা, তাহলে কত হবে নয়। এবার তিন দ্বারা ভাগ করলে তিন। এবার জাস্ট আমরা লিখবো, দেখো তাহলে প্রথম যেটা ছিল সাতাশ, সাতাশ সমান আমরা কি লিখতে পারি, এক তো আমাকে অবশ্যই আছে, প্রত্যেকটা সংখ্যায় এক রয়েছে, এক তিন তিন তিন। তোমরা গুণ আকারেও দিতে পারো, ঠিক আছে? আমি কমা আকারে দিয়েছি, তোমরা গুণ আকারেও দিতে পারো, সম্পূর্ণ তোমাদের ব্যাপার। এবার দেখো চুয়ান্ন, চুয়ান্নর ক্ষেত্রে কি দিতে পারি, এক তিন, সরি এখানে একটা দুই রয়েছে, দুই তিন তিন তিন, ঠিক আছে। এবার খেয়াল করো, এবার আমাদের নির্ণয় করার পালা। দেখো এখানে এক মিল আছে, এক মিল আছে, দেখো এখানে তিন মিল আছে, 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 তিন মিল আছে। দেখো একাধিক কিন্তু মিল রয়েছে, একের বাইরে কিন্তু অন্যগুলো মিল রয়েছে, তার মানে বলতে পারি প্রথমটা আমার সহমৌলিক নয়, ঠিক আছে, প্রথমটা সহমৌলিক নয়। এবার আসি পরেরটার ক্ষেত্রে, ঠিক একইভাবে পরেরটাও আমাকে বের করতে হবে। তো চলো পরেরটাও আমরা দেখে নিই। তাহলে পরেরটা কত রয়েছে খেয়াল করি, পরেরটা হলো তেষট্টি, তো ছয় তিন তেষট্টি। এখন তোমাকে আমি একটা কথা বলি, দেখো তেষট্টি যে সংখ্যাটা, তেষট্টি যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু আমরা একটু খেয়াল করে দেখা যাবে যে এটাকে কত দ্বারা ভাগ করতে পারি। তো তোমরা অবশ্যই ক্যালকুলেটর নিবে অথবা তোমরা নামটা পড়বে, যেমন সাত দিয়ে যদি ভাগ করি সাত নং তেষট্টি, ঠিক আছে। তারপরে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তুমি সাত দিয়ে না ভাগ করে এটাকে তিন দিয়ে ভাগ করতে পারো। তিন দিয়ে কিভাবে ভাগ করে, আমরা তিন দিয়ে ভাগ করি, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো তিন দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে, তিন দিয়ে যদি ভাগ করে আমাদের একুশ হবে। আবার যদি এটাকে তিন দিয়ে ভাগ করি আমাদের কত হবে, সাত হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আসি এরপরে যেটা রয়েছে একানব্বই, তাহলে নাইনটি ওয়ান মানে একানব্বই। এখন কথা হলো একানব্বই সংখ্যাটা কি আগে আমার মৌলিক সংখ্যা কিনা সেটা আগে আমাকে একটু যাচাই করে নিতে হবে। তো একানব্বই সংখ্যাটা কিন্তু মৌলিক সংখ্যা নয়, তাহলে এটাকে আমরা একটু ভাঙাবো। তো তোমরা যে কাজটা করবে, নামটা পড়তে থাকবে অথবা তোমরা চাইলে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, ঠিক আছে, যে একানব্বই সংখ্যাটাকে আমার কত দ্বারা ভাগ করা যায়। তো একানব্বই আমি প্রথম ভাগ দিচ্ছি তিন দ্বারা। দেখো একানব্বই যদি আমি তিন দ্বারা ভাগ দিই তো দেখো দশমিক চলে আসছে, সুতরাং একানব্বইকে তিন দ্বারা ভাগ করতে পারবো না, আমরা একানব্বইকে পাঁচ দ্বারা ভাগ করব, এটাও কিন্তু আমার হবে না, একানব্বইকে আমরা সাত দ্বারা ভাগ করব। দেখো একানব্বইকে যখন যখন আমরা সাত দ্বারা ভাগ করতে চাই আমাদের সংখ্যাটা হচ্ছে কত, তেরো, আর তেরো কিন্তু একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। এবার খেয়াল করি তাহলে তেষট্টি সমান সমান কি কি পাইলাম, তেষট্টি সমান সমান কি কি পাইলাম, তেষট্টি সমান সমান পাইলাম এক তিন তিন সাত। এবার আসি একানব্বই সমান সমান কি কি পাইলাম, একানব্বই সমান সমান পাইলাম এক সাত তেরো। তো খেয়াল করো এখানে আমাদের এক মিল রয়েছে, এক মিল রয়েছে, এছাড়াও কিন্তু আমাদের সাত মিল রয়েছে, সুতরাং এটাও আমাদের সহমৌলিক নয়। ওকে, আচ্ছা এবারে যাবো এরপরে যেটা আছে সেটাই ঠিক একইভাবে একটা সিম্পল একটা নিয়ম, তোমরা জাস্ট এইভাবে নিজেরাই চেষ্টা করবে, দেখবে এটা তোমরা হয়ে যাবে। তারপর আমি তোমাদেরকে করিয়ে দিচ্ছি। দেখো এবার দেখো আমাদের সংখ্যাগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে। এখন এই সংখ্যাটা আমার তিন দ্বারা বিভাজ্য, কত দ্বারা বিভাজ্য, তিন দ্বারা। কিভাবে তিনটা তোমরা যোগ করে দেখো তিন দ্বারা বিভাজ্য হবে। তো দেখো তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো আর তিন ত্রিখে নয়, তার মানে আমরা যদি তেষট্টিকে তিন দ্বারা গুণ করি তাহলে এই সংখ্যাটা হয়। আবার ঠিক একইভাবে তেষট্টি সংখ্যাটা কিন্তু আমাদের সাত দ্বারা যদি ভাগ করি হয় নয়, এখানে তিন দ্বারা যদি ভাগ করি হয় তিন, এইভাবে করতে পারি, ঠিক আছে। এবার আসি দুইশো দশ, কত? দুইশো দশ সংখ্যাটি, তাহলে এটাকেও আমরা দেখি দুইশত দশ। দেখো যেহেতু জোড় সংখ্যা সেহেতু আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই দুই দ্বারা ভাগ করতে হবে। এবার দেখো তোমাদেরকে আমি বলেছিলাম যদি কোনো সংখ্যা শেষে পাঁচ অথবা শূন্য থাকে তাহলে ওই সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে এখানে যদি আমরা পাঁচ দ্বারা এ করি তাহলে কত হবে, একশো পাঁচ ভাগ আমরা যদি পাঁচ দিই আমাদের হবে একুশ, কত হবে একুশ, তাহলে একুশ। এরপর দেখো তিন দিয়ে ভাগ করলে সাত, ঠিক আছে। এবার আমরা জাস্ট লিখবো কি কি পাইলাম। তো খেয়াল করো প্রথম হলো এক আট নয়, এক্ষেত্রে আমরা কি কি পাইলাম, এক পাইছি, তারপরে তিন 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 সাত, ঠিক আছে। ঠিক একইভাবে দুইশত দশ, এক্ষেত্রে আমরা কি কি পাইলাম, এক পাইলাম, এরপরে পাইছি দুই তিন সাত পাঁচ, তার মানে দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, এগুলো কিন্তু আমরা পেয়েছি। ওকে, এবার খেয়াল করো, এবার একটা এটাও আমার তুলনা করার পালা, আমাদের এক এক মিল আছে, ঠিক আছে। এছাড়া আমার এক্সট্রা মিল আছে তিন মিল আছে আর সাত মিল আছে, তার মানে এটাও আমার সমমৌলিক নয়। এবার আমাদের সর্বশেষ যেটা সেটার পালা, এবং এটার মাধ্যমে আমরা আজকের ভিডিওটা আমরা শেষ করব, ঠিক আছে। সবাই খেয়াল করো, খুব মনোযোগ সহকারে খেয়াল করো, আমি কিন্তু তোমাদের বেসিক ভাবে একেবারে সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করছি। তাহলে এখানে কত কত রয়েছে দেখো বাউন্ন, তাহলে বাউন্ন যেহেতু জোড় সংখ্যা এটাকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে, আমাদের হয়ে গেল। এবার কত সাতানব্বই। এইবার তোমাকে এখানে জিনিসটা বোঝানোর পালা বা বোঝার পালা। দেখো আমাকে যে সাতানব্বই সংখ্যাটা আমরা লিখছি এই সংখ্যাটা কেমন জোড় সংখ্যা, সরি মৌলিক সংখ্যা নাকি যৌগিক সংখ্যা? এই সাতানব্বই কিন্তু আমাদের মৌলিক সংখ্যা, শুধুমাত্র সাতানব্বই আমাদের কিন্তু এখানে মৌলিক সংখ্যা। তার মানে আমরা এখানে কি বলতে পারি, বাহান্ন সমান সমান কিন্তু আমরা বলতে পারি এক দুই দুই তেরো, কিন্তু সাতানব্বই সমান সমান শুধুমাত্র এক ছাড়া কিন্তু অন্য কিছু আমরা লিখতে পারি না। এবার খেয়াল করো, এবার যদি আমরা একটু মিলানোর চেষ্টা করি তাহলে এই দুইটা মিল আছে আর কোনো কিছু মিল নাই, সুতরাং আমরা বলতে পারি শুধুমাত্র শেষের যে সংখ্যাটা সেটাই আমাদের একমাত্র সহমৌলিক, পরস্পর সহমৌলিক সংখ্যা, ঠিক আছে। আশা করি খুব সুন্দরভাবে এটা আজকের পাঠটা তোমরা বুঝতে পারছো। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস ছিল এই পর্যন্ত। তোমাদের ইংরেজি যে গ্রামার রয়েছে তার উপরে তোমাদের কিছু কিছু টপিকস আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, যেমন আর্টিকেল, তারপরে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, ঠিক আছে, এই টাইপের কিছু কিছু গ্রামাটিক্যাল আইটেম তোমাদেরকে আমি বুঝিয়ে দিব এবং তার ক্লাস খুব শীঘ্রই শুরু হবে। সবাই আমাদের সঙ্গেই থাকো এবং বোঝার চেষ্টা করো, আমরা ঠিক সহজ সহজ পথে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।